নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি সজনে ডাঁটা ভর্তা। সজনে খাওয়া যেমন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তেমনি খেতেও খুব সুস্বাদু। সজনে ডাঁটা যখন একটু পেকে যায় তখন এই ডাঁটাগুলো ফেলে না দিয়ে আমি কিভাবে সুস্বাদু এই সজনে ডাঁটা ভর্তার রেসিপিটা বানিয়ে থাকি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের Video টি। রেসিপিটা বানানোর জন্য নিয়েছি চারটা পাকা সজনে। সজনে ডাঁটাগুলো আমি খুব ভালো করে ধুয়ে তারপর ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই ডাঁটাগুলির আমি খোসা না ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন ডাঁটাগুলি আমি একটা কুকারে নিয়ে তারপর সামান্য জল দিয়ে সেদ্ধ করে নেব। সজনে ডাঁটা ভর্তা খাওয়ার জন্য ডাঁটাগুলি যখন পেকে যায় ওই ডাঁটাগুলি দিয়েই ভর্তাটা ভালো হয়। এখন সামান্য জল দিয়ে কুকারের মুখ বন্ধ করে লো টু মিডিয়াম ফ্লেমে দুটো সিটি এনে একটা থালাতে নিয়ে নেব। দেখুন, ডাঁটাগুলি আমি কুকার থেকে একটা থালাতে নিয়ে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি ডাঁটাগুলি কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন, একদম ডাঁটাগুলি ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ডাঁটাগুলি এভাবে খুলে দেব, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এখন ডাঁটার ভেতরের শাঁসটা এভাবে চামচ দিয়ে খুলে নেব আর ছোবড়াগুলি ফেলে দেব। এইভাবে আমি সবগুলি ডাঁটার ভেতরের শাঁসটা নিয়ে নেব। এইভাবে আপনারা কে কে সজনে ডাঁটা ভর্তা বাড়িতে করে থাকেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ না বানিয়ে থাকেন তাহলে অন্তত একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আপনাদের অনুভব কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবেন। দেখুন, সবগুলি ডাঁটার শাঁস আমার নেওয়া হয়ে গেছে। এখন এগুলি বেটে নেব। শিলে নিয়ে নিয়েছি এক চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ অনুসারে লবণ। এখন এগুলি ভালো করে বেটে নেব। সরিষা পেস্ট করার সময় সব সময় কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে পেস্ট করলে সরিষা কখনো তিতকুটে হবে না। সরিষা ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে ডাঁটার শাঁসটা আমি দিয়ে দিচ্ছি। এখন এগুলি আস্তে আস্তে ভালো করে বেটে নেব। আমি শিলনোড়াতে পেস্ট করছি, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। পেস্ট করার সময় ডাঁটার শাঁস এভাবে বেছে বেছে ফেলে দিতে হবে আর পেস্টটা যেন একদম মিহি হয় এদিকে খেয়াল রাখতে হবে। শিলনোড়ায় পেস্ট করলে ভর্তার স্বাদই আলাদা হয়, তাই আমি শিলনোড়াতেই করেছি। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলি একটা বাটিতে তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল।
ফোড়নে দিলাম ওয়ান ফোর চামচ কালো জিরে, দুটো কুচিয়ে নেওয়া রসুন। রসুন হালকা একটু ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদ। এখন আস্তে আস্তে ফোড়নটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন একদম ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে বেটে নেওয়া শাঁসটা দিয়ে দিলাম। এখন চুলার ফ্লেমটা লোতে করে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর আস্তে আস্তে এভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম আরেকটু লবণ। লবণটা একটু কম লাগছিল তাই আমি আরেকটু দিয়ে দিয়েছি। দেখুন নাড়তে নাড়তে এর কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর হালকা একটু গন্ধ বেরোতে শুরু করেছে। তখনই বুঝতে হবে যে ভাজা হয়ে এসছে। আবারও প্রায় ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করার পর সজনে ডাঁটার ভর্তা আমার একদম তৈরি হয়ে গেছে। এখন চুলার ফ্লেম বন্ধ করে একটু নেড়ে কড়ার থেকে নামিয়ে নেব। সজনে ডাঁটা ভর্তার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।